গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার এখন ওই 10:30 দেখলাম আমি। তো যাই হোক, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে স্নান করে কাচাকুচো করেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, রান্না হয়ে গেছে। মানে ছেলে খেয়ে স্কুলে গেল তো ওই জন্য রান্নাও হয়ে গেছে। আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করলাম, ও খেয়ে স্কুলে গেল, আর আমি ও স্কুলে বেরিয়ে গেল। সব কাজ তো কমপ্লিট, একটু পরে রান্না চাপাবো, কারণ আমি চা খাওয়ার সময় পাইনি, ওই জন্য চা করে নিয়েছি। এই যে মানে মুড়ি খাওয়া হয়ে গেছে, চা আর মুড়ি, চাটা এখনও আছে, চাটা খাবো। তো চলো চা খেয়ে নিই, তারপরে একটু পরে রান্না চাপাবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে দুপুরে পুজো দিলাম, ওটাই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো হয়ে গেছে, এবার প্রসাদ তুলবো। দেখো আমি দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, এই যে ডাল হচ্ছে, ডাল ফুটছে, এবার সাতলাবো। আর এদিকে সব রেডি করে নিয়েছি, উচ্ছে আলু চচ্চড়ি হবে, পটল ভাজবো, আর বরবটি আর আলু চচ্চড়ি করবো, ওটা রাতের জন্য। তো চলো রান্নাটা করে নিই, এবার ডালটা সাতলাবো। তো দেখো আমার ডাল হয়ে গেছে, এই যে শুধু দুপুরের মতো করেছি তো তাই কম, ঠিক আছে? আর এই যে পটল ভাজা, তো দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। আর এই যে বরবটি আলু চচ্চড়িটা বসিয়েছি, তারপর এটা করে আলু উচ্ছেটা করব। তো চলো, তো দেখো আলু বরবটির তরকারি হয়ে গেছে, এবার আলু উচ্ছে করছি। আলু উচ্ছেটা শুধু দুপুরের জন্য, রাত্রে খাবো না তো দিতে, ওই জন্য দুপুরের জন্যই করছি। তো চলো, আর ওদিকে ভাতও গ্যাস অফ করে দিয়েছি, নামাবো, ভাত হয়ে গেছে। তো চলো এটা হলেই হয়ে যাবে। আমার রান্না হয়ে গেছে, এই যে এখনই নামালাম ভাত। তো এই যে পটল ভাজা, ডাল করেছি, আলু উচ্ছে চচ্চড়ি করেছি, আর করেছি বরবটি আর আলু তরকারি। এটা হচ্ছে রাত্রে রুটির জন্য, ঠিক আছে? আর এগুলো অল্প অল্প করেছি কারণ দুপুরবেলার জন্য, ঠিক আছে? উচ্ছে, পটল ভাজা, ডাল সব দুপুরের জন্য। আর এটা ছেলে অল্প খায়, খাবে। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্না। তো চল এখন খাবো না, এখন চেঞ্জ করে হাত পা ধুয়ে জামা ছেড়ে পুজো দেবো তারপরে। তো যাই হোক বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতোই একটা ঘর ঝাড় দেই তোমাদের দেখায়। আর চেয়ারে জামা কাপড় প্রতিদিন কাচ্ছে, এখন অনেক জমে গেছে, ওই জন্য সব চেয়ারের ওপর ঝুলছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে, আমি বাসন মাজতে চলে এসেছি। আর দেখো আজকে বেশি বাসন নেই, কারণ আগেও মেজেছি তো ওই জন্য। তো চলো যাই হোক বাসন মেজে নিই।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসে আছি, রাত্রে খাওয়া হয়ে গেছে। আর রাত্রে খেয়েছি ডিমের অমলেট করেছিলাম, আর দুপুরে ভাত আর একটু তরকারি ছিল, ওই রাত্রে খেয়েছি। এখনও বিছানা হয়নি, শুধু মানে ঝাড়া হয়ে গেছে, মশারি টানানো হয়নি। আর থালা টালা আজকে আর কিছু মাজিনি, সব বেসিনে আছে। আমি মুখও আজকে ধুইনি, চুলও আঁচড়াইনি, ঠিক আছে? তো চলো, আজকে ভালো লাগছে না। আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.